আমার মন মেজাজ খারাপ আছে। মুসলমান ইসলাম চান নাকি মূর্তি চান? দুইটা একসাথে হবে না। একজন কয় আমি কয় ইসলামও চাই আবার মূর্তিও চাই। নো, জাতির পিতার সম্মান চান নাকি মূর্তি চান নাকি ইসলাম চান? কঠিন সমস্যায় আছেন আপনারা ভাই। আমার কাছে পরিষ্কার কথা, আমি এইসবের মধ্যে নাই। আমার প্রেম ধর্মের প্রবর্তক। আমার প্রেম ধর্মে মানুষ হত্যা যেমন নাজায়েজ, তেমন মূর্তি পূজাও নাজায়েজ। আমার প্রেম ধর্মে মানুষ হত্যা নাজায়েজ, মূর্তি পূজাও নাজায়েজ। আমার প্রেম ধর্মে স্কাল্পচার আঁকা কোনো নিষেধ নয়, মূর্তি পূজা করতে বলা হয় নাই, নাজায়েজ। আমার প্রেম ধর্মে মূর্তি কোনো পূজা টুজা নাজায়েজ। গাছের নিচে যাইয়া মেডিটেশন করা জায়েজ আমার প্রেম ধর্মে। আমার প্রেম ধর্মে বিবাহ না জায়েজ। বিবাহ is not a must, মানে এটা কোনো ফরজ নয়। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, গণরায় হবে, রেফারেন্ডাম দিবেন সারা দেশের মধ্যে, মেজরিটি জনগণ যেটা চায় হ্যাঁ না ভোট দিবেন। যদি বলেন যে আমরা মূর্তি চাই, ভাস্কর্য চাই, তাহলে দিবেন হ্যাঁ, হাতে ভোট দিবেন। আর যদি বলেন যে ভাস্কর্য বা মূর্তি চাই না, তাহলে না এর বাক্সে ভোট দিবেন। এর মধ্যে আর কোনো সোজা, এটা এর থেকে পেঁচানো কথা নাই। আর আমার মতে ভাস্কর্য এবং মূর্তি একই, যাহা লাউ তাহাই কদু, ঠিক আছে? যাহা লাউ তাহাই কদু, যাহা ভাস্কর্য তাহাই মূর্তি। এখন কি আপনারা মূর্তি চান কি চান না? আর যদি মূর্তি চান তাহলে ইসলাম চান না, তাই না? ইসলাম যদি চান তাহলে আপনারা মূর্তি চান না। মহাবিপদে আছেন, ইমানের পরীক্ষা হইতাছে মুসলমান।